মাহে রমজান এলো বছরে ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছরে ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছরে ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছরে ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপী তাপী আয় রে ছুটে, আল্লাহর রহম তোরা নে রে লুটে। গুনাহ মাপে এমন সময় পাবে না আর কোনো দিন ধরে। মাহে রমজান এলো বছরে ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছরে ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছরে ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছরে ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছরে ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপী তাপী আয় রে ছুটে, আল্লাহর রহম তোরা নে রে লুটে। গুনাহ মাপে এমন সময় পাবে না আর কোনো দিন ধরে। মাহে রমজান এলো বছরে ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছরে ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছরে ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে।